আপনার রিজিক কি আপনার হাতে না আল্লাহর হাতে না আমাদের রিজিক তো আমাদের হাতে যে ব্যক্তি মনে করে রিজিক আল্লাহর হাতে সে কি কখনো ঘুষ নিতে পারে সে অন্যের সম্পদ আত্মসাত করতে পারে সে সুখ খাইতে পারে কেন খায় কারণ সে মনে করে রিজিকের মালিক সে নিজেই এগুলো করলে তার সম্পদ বাড়বে না করলে সম্পদ বাড়বে না এই কারণেই তো সে কাজগুলো করে আর আমি খুব ভালোই বুঝি অ্যাটলিস্ট আমি খুব ভালোই বুঝি যে এই কাজগুলো ব্যক্তিরা কেন করে উত্তর শুনবেন উত্তর হচ্ছে পরিবারের জন্য কার জন্যে পরিবারের জন্য মা বৃদ্ধ মা আছে দেখতে হবে দুই বাবা আছে দেখতে হবে স্ত্রী আছে আর স্ত্রী মাশাআল্লাহ একদম ফ্যামিনিস্ট তার চাহিদা পূরণ করতে তার হিমশিম খেতে হয় হ্যাঁ একটা শাড়ি নেবে বিশ ঠিক আছে স্ত্রীর চাহিদা অনেক গহনাঘাটির অনেক চাহিদা আর না দিলে তো আবার সমস্যা বাসায় গেলে তো মানসিক টর্চার ছেলে ডেকে দিবে বেশিরভাগ কিন্তু নির্যাতনের শিকার এখনকার বেশিরভাগ পুরুষ কিন্তু পুরুষ নির্যাতনের শিকার ম্যাক্সিমাম বাসায় গিয়ে দেখবেন টর্চার এক একটা রিমান্ডের সেলের মতো বুঝছেন এবং এটা সাত দিন পাঁচ দিন সাত দিনের রিমান্ড না এটা লাইফ টাইম রিমান্ড মানে পুরো পুরো জীবন ধরে রিমান্ড চলবে তো এই যে সমস্যা তা কার কার জন্য করি পরিবার সন্তান পিতা মাতা আত্মীয় স্বজন এগুলোর জন্য কিন্তু একটা কথা শোনেন আমার আমরা যখন মারা যাব না আমরা মারা গেলে পরে চল্লিশ দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় স্বজন মারা গেছে না বছরে একটা বারো কি কবরস্থানে কেউ গিয়েছে হয়তো যায় মৃত্যুবার্ষিকী ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি তাদেরকে আমরা ব্যস্ত হয়ে গেছি ঠিক একইভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে এই জন্যে আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল্লা আলমিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাহ পাক কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুণাময় আপনাকে হেদায়েত দিয়ে নামাজি বানিয়ে দিয়েছেন জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাহ পাক শাস্তি দিতে পারতেন আল্লাহ পাক দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাহ পাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইয়েরা আল্লাহ পাক তৌফিক দান করুন দেখুন এই রিবা থেকে দূরে থাকার জন্য একটা হাদিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল সাল্লাম লায়নত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশা আল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ পাক না খেয়ে মারবেন না ইনশাল রিজিক আছে খাবো ইনশাল কিন্তু হয়তো বা অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশাআল্লাহ তালা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাআল্লাহ কাটবে না যে কোনোভাবে কেটে তো যাবেই ইনশাল্লাহ এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান গিবত তহমদ খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয়ে মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো আর সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন আলশ্রী ইসর পরকালে ইনশাআল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাআল্লাহ যুবক ভাই এইসব জেনা ছেড়ে দেন আল্লাহ রব আলামিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনসার পাবেন ইনসার এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ পাক আপনার জন্য হাউজে কাউসার রাখছে ইনসার ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রব আলিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে ইনসার এই দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরা ধোকা কিছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসেব নিকেশ দিতে হবে কেউ নাই সাথে আমার সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাবা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকেও একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিচ্ছু নাই তো এই মোহের মতো ঢুকে পড়বে না আল্লাহাক তো করুন নবী সাল্লাল্লাহু আলাইহি বারবার বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দুনিযা বলতেন না হে আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওয়াই নি আউযু বিকা মিন ফিতনাত নিসা আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি আর দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কবর হে আল্লাহ কবর আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া আযাবি জাহান্নাম জাহান্নামের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়ামিন আমিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়ামিন মিন শাররি ফিতনাতিল মসীহিদ দাজ্জাল এবং দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি দাজ্জাল পরে আসবে ইনশাআল্লাহ দাজ্জাল নিয়ে আলোচনা করলে আবার কিছু মানুষ খারাজি ট্যাগ লাগায় দিতে পারে ওই জন্য এদিকে আমি এখন যাচ্ছি হ্যাঁ সামনে আসে তো রিবা রিবার বিষয়টা বলছিলাম আইএমএ জাহিলাতের যে সেই রিবা এখনকার বিশ্বে আছে কি নাই বলেন ওই সময় না মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোনো কান্ট্রি রিবা মুক্ত না বিশ্বের কোনো দেশ রিবা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে কখন কখন হবে বিশ্ব রিবা মুক্ত একদিন বিশ্ব মুক্ত হবে ইনশাল একদিন না একদিন এই বিশ্বটা সুদমুক্ত হবে ইনশাআল্লাহ তখন জালেম পার পাবে না না রক্ত শ্রম বৃথা যাবে কবে কত বছর পর আমি জানি না কিন্তু এতটুকু জানি যে মালহামার পরে যখন আল আলমাহি আসবেন এবং তারপর যখন মাসি জল বের হবে এবং ইসাব মারিয়ামকে আল্লাপ নামিয়ে দিবেন তার হাতে যখন নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিচ্ছু থাকবে না পর্যন্ত এই অবস্থা সলভ হবে তার আমরা জানি না হতেও পারে নাও হতে পারে তবে সময় যে হবে নিশ্চিত আসল আসর আইয়ামে জাহিলেতের আরেকটা বড় পাপ ছিল যে এক ভাই বলেছেন সেটা হচ্ছে নারীর অবমাননা কে বলেছে এই কথাটা সামনে একটু হ্যাঁ আইয়ামে জাহিলিয়াতের অন্যতম একটা সেরা পাপ ছিল কি নারীর অবমাননা এটা নিয়ে কি বলতে হবে এখন ধর্মের মধ্যেও আমরা নারীদের নারীদেরকে অবমাননা করছি বহু নামাজি ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন বোনের সম্পত্তি দেয় নাই মেয়ে মেয়েকে শিক্ষিত করতে চাচ্ছেন না কেন কেন যাচ্ছেন না ওর কি অধিকার নাই শিক্ষার আমরা আপনি কি জানেন যে আইসার আল্লাহ আনহার কাছে বহু সাহাবিক হাদিসের তালিম নিয়েছেন বহু হাদিস শিখিয়েছেন কে মা আনহা তো তিনি যদি শিক্ষিত না হতেন শেখাতে পারতেন তো মেয়েদের শিক্ষার দরকার আছে না হ্যাঁ কি বিষয় দরকার তাদের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে নিরাপত্তা পর্দা এগুলো নিশ্চিত করতে হবে তারপরে মেয়েদেরকে আপনি অবশ্যই শিক্ষিত করবেন ঘরের বসে রাখতে কে আপনি নিরাপদ নিরাপদ পরিবেশ দেন পর্দা দেন তারা মাদ্রাসা যাবে পড়াশোনা করুন ঠিক আছে পাক আমাদের মা বোনদেরকে শিক্ষিত করার তৌফিক দান করুন ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন মহিলা মাদ্রাসা গড়ে তোলে আর মেয়েরা যদি শিক্ষিত না হয় তাহলে আমাদের বাড়ির বউরা শিক্ষিত হবে না আর বহু শিক্ষিত না হলে আপনি একা শিক্ষিত হয়ে লাভ নাই তখন ওই যে বললাম টর্চার সেল ওই টর্চার সেলে ঢুকতে হবে আর কি কথা বুঝতে পারছেন না আগে বিয়ে সাথে করেন বুঝবেন ইচ্ছা যারা করেছেন তারা অলরেডি হাসছে যে মিটমিট করে ঠিক আছে আচ্ছা সামনে আসেন দেখেন মেয়েদের অবমাননা কিভাবে দেখাবো সবচেয়ে বড় অবমাননা হচ্ছে ওদের দেহটাকে আমরা এখন পণ্য বানিয়েছি এই যে পর্নোগ্রাফি দেখেন এই মেয়েগুলোর ইজ্জতের কোনো দাম নাই মানে তাদের দেহটাকে একটা ব্যবসার সামগ্রী বানানো হয়েছে এখানে আমরা মেয়েদের দেহটাকে আমরা কি বানিয়েছি অন্য বানিয়ে দিয়েছে। আর এখন তো চলছে কাপড় খোলা সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরে আপনি গিয়ে দেখবেন মেয়েদের ইজ্জত সম্মান আব্রুটাকে উন্মুক্ত করে এটাকে এটাকে দিয়ে আমরা বিজনেস করছি আর এটা একটা বিজনেস এখানে সমাধান কি সমাধান আইসারদ্লাহা সমাধানকে সমাধান ফাতেমরানহা সমাধানকে সমাধান হাদিজারদী আনহা আমাদের মা আমাদের বোন আমাদের স্ত্রীদেরকে তাদের মতো করে মানুষ করতে হবে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ দেখবেন নারীর সত্যিকারের সম্মান নিশ্চিত হবে ইনশাল্লাহ ইসলাম কি কখনো বলেছে যে মেয়েরা কাজ করতে পারবে না পড়াশোনা করতে পারবে না ইত্যাদি এই নাস্তিকটা তো ঠুনকো যুক্তি দিয়ে কে বলেছে সমস্যা এমন ইসলামিক স্টেট আছে যেখানে একটা স্টুডিও মনে করি স্টুডিও ছবি তোলা হয় কথার কথা সেখানে সব কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা মাদ্রাসা সমস্ত কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা স্কুল সবাই মহিলা কোনো পুরুষ নাই ওখানে মেয়েরাই পরে মেয়েরাই শেখায় জায়েজ না না বলেন একটা নিরাপদ পরিবেশে যদি মেয়েরাই মেয়েদের দায়িত্ব নিয়ে পড়াশোনা করায় ব্যবসা করে অন্য অন্য কিছু করে জায়েজ না তাহলে পরিবেশ নিশ্চিত করাটা হচ্ছে চ্যালেঞ্জ ইসলাম বলছে না যে আপনি তাকে একদম মানে অজ্ঞ করে রেখে ঘরের কোণে ফেলায় রেখে দেন তাকে আপনি পড়াশোনাও শেখাবেন না সম্পত্তির অধিকারও দিবেন না কিছুই না এগুলো ইসলাম কখনো বলে নেই বলেছে আরে বোকা মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তো মহিলা সাহাবীরা উহুদের যুদ্ধ করেছে কি শুনলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সময় মহিলা সাহাবী উহুদের যুদ্ধ করেছে উহুদের যুদ্ধের নাম শুনেছেন ওখানে মহিলা সাহাবীও ছিল তীরন্দাজ তাহলে মহিলাটা কি করে না নবীর যুগে খালিজা রদী আল্লাহন হ্যাঁ যত বড় ব্যবসায়ী ছিলেন এখন এত বড় ব্যবসায়ী পাবেন কোনো মেয়ে আছে এত বড় ব্যবসায়ী উসমান রদী আনহু যত বড় বিজনেসম্যান ছিলেন এখন এত বড় বিজনেসম্যান আছে তো কি ছিল না সেই স্বর্ণযুগে ওই স্বর্ণযুগের সুন্নতি আমাদেরকে আমল করতে হবে পাক তৌফিক নাত করুন আমিন